প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং ভারত আজকের যে পরিস্থিতি তা নিয়ে কিছু কথা না বললেই নয়। আজকে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনের উপরে যে হামলা হলো এবং পতাকায় বাংলাদেশের পতাকায় আগুন দিল, এই যে যে হিন্দু সমিতি বা সংঘ সংঘ তারা যে ঘটনা ঘটালো, সেই হিন্দু সংঘর্ষ সমিতি তাদের ব্যানারের নামে যে তিন চার দিন ধরে ত্রিপুরা রাজ্যের যে উত্তর আগরতলায় বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে গ্রেপ্তারের প্রতিবাদে তারা যে আন্দোলন সংগ্রাম করছিল, সেই প্রতিক্রিয়ায় আজকে ত্রিপুর ত্রিপুরার যে বাংলাদেশ সহকারী হাইকমিশন সেখানে প্রাঙ্গণে তারা তাণ্ডবলীলা চালায় এবং ভাঙচুর করে, বিক্ষোভ করে এবং পতাকা নামিয়ে পুড়িয়ে ফেলায়। এই যে যে কাজটি ঘটল, এটা ভারত সরকার আগের থেকেই জানতো। এটা আমাদের পররাষ্ট্র যে উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন এটা পূর্ব পরিকল্পিত, কারণ সরকার অবশ্যই জানতো। কেন সরকার হাইকমিশন আমাদের সহকারী হাইকমিশনে কেন প্রোটেকশন দেয়নি? আজকে বাংলাদেশে তো এমন কোনো ঘটনা ঘটেনি যে বাংলাদেশ তো বাংলাদেশের দূতাবাস মানে ভারতীয় দূতাবাস যেটা রয়েছে সেখানে তো আক্রমণ চালায়নি বাংলাদেশের জনগণ। আজকে বাংলাদেশের জনগণের চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী একজন বাংলাদেশের জনগণ, তার বিরুদ্ধে রাষ্ট্রের যদি কোনো অভিযোগ থাকে, রাষ্ট্র ইচ্ছা করলে সে মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তাকে গ্রেপ্তার করতে রাষ্ট্রের অধিকার রয়েছে। সেই অধিকারে যদি অন্য কেউ নাক গলায়, সেক্ষেত্রে অবশ্যই সেটা দৃষ্টি কটু এবং তা প্রতিবাদ জানানোর অধিকার তার রয়েছে। ঠিক তদ্রূপভাবে বাংলাদেশ সরকার এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে, তার প্রতিবাদে সমগ্র ভারত জুড়ে তাদের প্রচার প্রোপাগান্ডা, তাদের T V media, electronics media, print media থেকে শুরু করে রাজনীতিবিদরা সকলেই কেন যেন একই সুরে কথা বলছে। এমনকি ভারতের মমতা ব্যানার্জি যে ভাষায় আজকে শীতকালীন অধিবেশনে, বিধানসভার অধিবেশনে তিনি যে ভাষায় কথা বলেছেন, অর্থাৎ বাংলাদেশে সীমান্তে জাতিসংঘের সৈন্যবাহিনী অর্থাৎ শান্তিরক্ষা বাহিনী প্রেরণ করার জন্য কেন্দ্রীয় সরকারকে বলছেন জাতিসংঘকে আহ্বান করার জন্য। এই যে যে মমতার কথা, এটা দ্ব্যর্থহীন ভাষায় কিন্তু প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সরকার। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তার প্রতিবাদ জানিয়েছেন, ধন্যবাদ জানাই, আমরা ধন্যবাদ জানাই। আর বাংলাদেশের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি যে ভাষায় প্রতিবাদ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য, এক্ষেত্রে তার যে বলিষ্ঠতা, তার যে যে দৃঢ়চেতা মনোভাব বা দলের যে স্থান, সেই স্থান থেকে সে যে প্রতিবাদ জানিয়েছে তার জন্য ধন্যবাদ।
পাশাপাশি বাংলাদেশের জনগণকে ধন্যবাদ জানাতে হয়। বাংলাদেশের জনগণ তো অনেক ধৈর্য ধরেছে। বাংলাদেশের জনগণ, মুসলিম জনগণ, দেখেন এত বড় একটি ঘটনা ঘটে গেল, চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে গ্রেপ্তার করার পর চট্টগ্রামে এক আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যে হত্যা করা হলো এবং মসজিদেরকে যে অবমাননা করা হলো, তার প্রতিবাদে কিন্তু বাংলাদেশে কোথাও কিন্তু হিন্দুদের নির্যাতন হয়নি, নিপীড়ন হয়নি, হিন্দুদের মন্দির ভাঙ্গা হয়নি। কিন্তু ভারতীয় প্রোপাগান্ডা যা চালানো হচ্ছে, তাদের কথা মতো, তাদের যে বর্ণনা, সেই বর্ণনা অনুযায়ী বাংলাদেশের হিন্দুদেরকে দলে দলে হত্যা করা হচ্ছে, বাংলাদেশের মন্দিরগুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, বাংলাদেশের হিন্দুরা আজকে ভারতে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে গেছে। এটাই মমতা ব্যানার্জি কিন্তু তার বক্তব্যে বলেছেন যে কোনো ভারতীয় যদি বাংলাদেশে মানে আসতে চায় তাহলে তার দরজা খোলা রয়েছে। অর্থাৎ তিনি কি হিন্দুদেরকে ভারতীয় ভেবেছেন? তাহলে কি হিন্দুরা কি ভারতীয়? তারা কি বাংলাদেশি নয়? মমতা ব্যানার্জির মতো এত বিচক্ষণ রাজনীতিবিদ এমন ধরনের ল্যাঙ্গুয়েজ, এমন ধরনের সেন্টেন্স যে ব্যবহার করছেন, সেন্টেন্সটি পর্যালোচনা করলে তার অর্থ কী দাঁড়ায়? আজকে নরেন্দ্র মোদীকে বুঝতে হবে, আজকে অমিত শাহকে বুঝতে হবে, ডক্টর এস জয়শঙ্করকে বুঝতে হবে, মমতা ব্যানার্জিকে বুঝতে হবে, শুভেন্দু অধিকারীকে বুঝতে হবে। বাংলাদেশ একটি ভিন্ন রাষ্ট্র, বাংলাদেশ একটি স্বয়ংসম্পূর্ণ রাষ্ট্র, বাংলাদেশের মাথা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানো একটি রাষ্ট্র। তাদেরকে চোখ রাঙ্গানি দিয়ে, তাদেরকে ভয় ভীতি দিয়ে তাদের পররাষ্ট্র নীতিকে তার দেশের পররাষ্ট্র নীতির কাছে বিসর্জন দেওয়ার কিন্তু সময় নেই। তেপ্পান্ন বছর বহুত শোষণ, নিপীড়ন, নির্যাতন এবং বাংলাদেশকে পদোন্নত করার চেষ্টা করা হয়েছে। তেপ্পান্ন বছর পরে বাংলাদেশ আজ মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছে। বাংলাদেশ আজ ভারতের চোখে চোখ রেখে কথা বলতে পারছে। বাংলাদেশ আজ ভারতের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করার হিম্মত রাখে। বাংলাদেশ পাঁচই আগস্টের পর বদলে গিয়েছে। জুলাই আগস্টের বিপ্লবের পর চেতনায় উন্মেষ ঘটেছে। আজকে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো বৃদ্ধরা সরকার চালাচ্ছে, তারাও তেজদীপ্ত তরুণের তারুণ্যের মতো হাসনাত সারজিসদের, আসিফ নাহিদদের মতো ঝঙ্কার তুলে কথা বলার স্পৃহা পাচ্ছেন। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেন তারুণ্যদীপ্ত সরকারের ন্যায় কথা বলেছে। আজকে ভারতের বিরুদ্ধে চোখ রাঙানোকে ধমক ধমককে পাল্টা ধমক দেওয়ার প্রতিবাদের ভাষা ব্যবহার করা শিখেছে। বাংলাদেশের এই যে যে স্ট্যান্ড, সেটা তো ভুল নয়, কিন্তু ভারত সরকারকে বুঝতে হবে। আজকে মানিক সরকার মানিক শাহকে বুঝতে বোঝা উচিত ছিল, তিনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী, তার দায়িত্ব ছিল বাংলাদেশ সহকারী হাইকমিশনকে রক্ষা করা। তিন দিন চার দিন ধরে আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনে তিনি জানতেন এ ধরনের ঘটনা ঘটতে পারে, ব্যবস্থা গ্রহণ করা উচিত ছিল, যেটা কলকাতায় করা হয়েছে।
বাংলাদেশ যে প্রতিবাদ জানিয়েছে তা বাংলাদেশের যে আত্মমর্যাদা সেটাকে তুলে ধরছে। ভারত যদি মনে করে বাংলাদেশকে পদানত করবে, বাংলাদেশকে যাচ্ছে তাই করবে, বাংলাদেশের সীমান্তে আবার ফেলানির মতো মেরে ঝুলিয়ে রাখবে, টাঙ্গিয়ে রাখবে, তা কিন্তু সেই দিন শেষ হয়ে গেছে। জুলাই আগস্টের পর পাঁচই আগস্ট সেই দিন চলে গিয়েছে ভারতের জন্য। ভারতকে হুঙ্কার দিচ্ছে ছাত্র জনতারা, কিন্তু ভারতীয় হাইকমিশনকে কি কি ভেঙেছে? এদেশের হিন্দু বৌদ্ধ হিন্দুদের পূজা মণ্ডপ কি ভেঙেছে? মন্দির কি ভেঙেছে? না, কিন্তু মিথ্যা প্রচারণা চালিয়েছে, অপপ্রচার প্রচার চালাচ্ছে ভারত সমগ্র বিশ্ব জুড়ে। সিঙ্গাপুরে যে প্রতিবাদ সমাবেশ করেছে, মুম্বাইতে প্রতিবাদ সমাবেশ করেছে, এটা হিন্দুদের তাদের ধর্মীয় গুরুকে গ্রেপ্তার করেছে, সেটা ন্যায়সঙ্গত, তাদের দিক থেকে তারা ন্যায়। কিন্তু বাংলাদেশের অস্থিতিশীলতা তৈরি করার জন্য ভারত যদি কোনো অপচেষ্টা চালায়, বাংলাদেশ তা রুখে দাঁড়াবে। প্রিয় দর্শক, বাংলাদেশের সকল লোককে মাথা ঠান্ডা করে ভারতের যে পরিকল্পনা, বাংলাদেশকে একটি রায়েট তৈরি করা, সাতচল্লিশের মতো আরেকটি দাঙ্গা তৈরি করা, সেই দাঙ্গা যাতে তৈরি না হয়, সেই সেটাকে যদি ভণ্ডুল করা যায় তাহলেই বাংলাদেশের সফলতা। বাংলাদেশকে ভারতের ফাঁদা পায়ে যে ফাঁদ পেতে রেখেছে সেই ফাঁদে পা দেওয়া যাবে না। বাংলাদেশকে আরও ধৈর্যশীল হতে হবে। বাংলাদেশের ভারতীয় স্থাপনাগুলোকে সর্বাত্মক যে নিরাপত্তা সেটা সরকারকে নিশ্চিত করতে হবে। বিশ্বে যেন ভারত দেখাতে না পারে বাংলাদেশে নিরাপত্তাহীন রয়েছে তার অবকাঠামো, তার দেশের হাইকমিশন এবং এই বিষয় এবং হিন্দুদের উপরে যাতে নির্যাতন এতদিন তো হয়নি, সামনে যাতে না হয়, যেটাকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার না করতে পারে ভারত, সে বিষয়ে দৃষ্টিভঙ্গি রাখতে হবে। এবং আমাদের মুসলিমদেরকেও কিন্তু সচেতন হতে হবে, আমরা যেন অহেতুক দাঙ্গা হাঙ্গা বাদিয়ে দেশকে বিপদের দিকে ঠেলে না দিই। দেশের নিরাপত্তাকে নিশ্চিত করার জন্য আমাদেরকে এই মুহূর্তে ধৈর্যশীল হতে হবে। দেশের নিরাপত্তাকে ধরে রাখতে হলে আমাদের এর মধ্যে আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। আমাদেরকে সমস্ত ভারতের ষড়যন্ত্রের বিপক্ষে দাঁড়াতে হবে এবং তার জন্য ধৈর্য ধারণ করতে হবে। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে।